আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। বাজারটি প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখবো পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন, দেখতে থাকুন। ভালো মানের একটু খাবার পেঁয়াজ নিয়ে আসছে ভাই। এই পেঁয়াজটা আজকে ভালো পেঁয়াজ মনে হচ্ছে। কত দাম হলো?
ভাই এটা 4700 বলতেছে আর কি, আমি 4800 ঠিক দিয়ে দিছি।
4700 দাম বলতেছে ভাই, 4800 টাকা বলছে, 100 টাকা কম বেশি হয়েছে। আর এটা কত দাম হয়েছে?
এটা দাম বলে না এখনো, এটা এই মাত্র মানে এটা দানার পেঁয়াজ, দানা লাগা বেসন লাল তীরে।
এর কি পেঁয়াজ, কি পেঁয়াজ এটা? দানার পেঁয়াজ, লাল তীরের, লাল তীরের দানার পেঁয়াজ। ভাই দেখেন, ভাই আর একটা পেঁয়াজ নিচে, একটা এটা 20 পেঁয়াজ, কদমের পেঁয়াজ না?
হ্যাঁ 20। এটা হলো 5000 এই হইতেছে 5000।
কত দাম হয়েছে? 5000। আপনি কত চাইতেছেন
আমি চাইতেছি 5.5।
ভাই? 5.5 চাইতেছে যে 5000 টাকা দাম হয়েছে। দেখতে থাকুন। আমার এই আপা কিছু খাবার পেঁয়াজ নিয়ে আসছে, আপা দাঁড়ায় রয়েছে। ভাই একটু কিছু বলেন তো আপা।
ভাই কি বলবো, আজকে 4 রাত ধরে খালি পেঁয়াজ ঘরে ঢাইলে খেয়ে যায় আর নিয়ে যায়। পেঁয়াজের দাম খালি নিচ ফেলে যাওয়া লাগছে, উপরে আসবা লাগছে না একটাও। আজকে কইছে যা যাবে তাই বেচবো, আর কত কি যাবে জানে না।
তার মানে কি আপনি প্রতিদিন কি পেঁয়াজ ফেরত নিয়ে যান বাড়ি?
তো প্রতিদিন নেই না, কয়েক আগে দাম গেছে না, বর্তমান দামই যায় না, এ জিজ্ঞেসই করবার চায় না।
দাম আজকে কত করে দাম বলছে?
আজকে কইতেছে মনে করেন যে যেটা বেচছি 8000, সেটা আজকে 3000।
হ্যাঁ,
শালার ঘরে শালারা, বুঝছেন? আর এই দামের পেঁয়াজ তো হয়, ওই যে আপনাকে পাঠাইছে শেখ হাসিনা নাগাল তারে গদিতে আবার নামাবি।
তাহলে এখন পেঁয়াজের দাম তো বেশি হলে কৃষক কিনে, আমরা যারা কিনে খাই,
ভাই আমাকে সারের পর সার, পানি, সেচ, তারপরে মনে করেন আমাকে ওষুধ, এইগুলো দিয়ে গেলে আমাকে পেঁয়াজ যদি 5000 করে দেয়, 5-এর উপরে গেলি পরে আমাকে কিছু থাকে, আর 5-এর নিচে গেলি আর খেত থেকে বাইরে দিয়ে ফলান লাগবে আমাকে।
তার মানে আপনাদের দাম একটু কম হলে সমস্যা নাই, কিন্তু সার ওষুধের দাম কমায় জল।
সারের দাম কমাই দিলাম 1000 টাকা করে পেঁয়াজ বসবো, মাত্র 1000, আমাকে কোনো ব্যথা নাই। সারের দাম কমুক, আমরা 1000 করে দিব, আস্তে আস্তে বাইরে চলে যাবো। আর যদি ওইগুলি দাম না কমায় তাহলে আমরা 5000-এর নিচে যদি দেই তাহলে একটা কৃষক বাঁচবি না।
তার মানে আবার বক্তব্য হলো যে সারের দাম ওষুধের দাম যদি কমে যায় তাহলে এরা পেঁয়াজের দাম কম দামে বিক্রি করলেও সমস্যা নাই।
আমরা পেঁয়াজের দাম কমাই দিলাম।
কিন্তু দেখেন চারপাশ দিয়ে ভিড় জমে গেছে যে আসলে এরা মনে করতেছে যে আমরা এই দাম কমাই বাড়াই বা আমরা তথ্যটা দিই, আসলে আমাদের হাতে কিছু নাই, আমরা শুধু তথ্যটা জানাই দিই। এই পেঁয়াজটা কত দাম হয়েছে আপা?
কোনটা?
এটা
ওইটা তো দাম কমাই নেই না, মানে আবার কি আবার
তার মানে আপার কাছে 2 দিন আসছে, আপা দাম বলে না, আবার ক্ষোভে চোটে কারোর সাথে কথা বলতে চায় না। এটা কার?
ওইটা ওই যে ওনার, ওটাও কিছু কয়।
এটা কত দাম হয়েছে?
বলতেছে 4200।
4200 টাকা দাম হয়েছে ভাই, এখনো দেয় নাই। আর একটা 20 পিস দেখছি, এটা কত দাম হলো?
এটা কইছে 5000, এটা বেঁচে গেছি 7000।
আপা কিন্তু আজকে দাম বলছে, দাম বলে নাই। আমার এই কাকা পেঁয়াজ নিয়ে আসছে, কাকা বলতেছে যে পেঁয়াজের দাম তো কম কিন্তু আলুর দাম বেশি। কাকা এটা কত দাম হলো?
এটা দাম হইতেছে কাকা 7000 8000।
7000 8000। বেসন পেঁয়াজ 7000 8000 টাকা দাম হয়েছে। এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো লাল কিং।
লাল তীর কিং। এটা দিয়ে কতটুকু জমি লাগানো যায়?
এই 12 তো লাগবে 10-12 মন।
বিঘায় 52 শতাংশে 10-12 মন লাগবে। আর একটা দেখছি, এটা কি, এটা কার? একই পেঁয়াজ না? আর ভাই একটা পেঁয়াজ নিয়ে এসে লাল লাল পেঁয়াজ, বীজ পেঁয়াজ, লাল কিং পেঁয়াজ না?
লালতীর কিং,
এটা কত দাম হলো?
এটা ৭,৫০০ দাম হইতেছে।
৭,৫০০ টাকা দাম হয়েছে। এটা দিয়ে কতটুকু জমি লাগানো যাবে ভাই?
এটা আপনার 10-12 মণ লাগবে বিঘায়।
10-12 মন লাগবে, 52 শতাংশ 10-12 মন লাগবে। আর একটা পেঁয়াজ দেখতেছি, এটা কার? এটা আপনার। এটা কত দাম হলো?
ওর দাম আছে ৬,০০০, ৬,৫০০।
৬,০০০, ৬,৫০০ টাকা দাম হয়েছে। একটা খাবার পেঁয়াজ দেখতেছি ভালো মানে, এই খাবার পেঁয়াজটা সর্বোচ্চ কত হয়েছে?
৪৭০০।
৪,৭০০ টাকা দাম হয়েছে ভাই, সর্বোচ্চ ৪,৭০০ টাকা দাম হয়েছে। আজকে পেঁয়াজের বাজারটা একবারে ভালো, কোয়ালিটিটা একটু ভালো আছে। আর ভাই একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে, এটা কি জাতের পেঁয়াজ ভাই?
লালতীর কিং।
লালটে লম্বা লম্বা মনে হচ্ছে, এটা হাইব্রিড নাকি কিং?
লাল কিং। কিং মাটি কষে লম্বা একটু।
কিং না? এটা কত, এটা তো হ্যাঁ, এটা কত দাম হলো?
এটা দাম আছে ৯,০০০।
৯,০০০ টাকা দাম হয়েছে। এটাতে কতটুকু জায়গা লাগানো যায়?
আপনারা ৩ শতাংশ লাগান যাবে,
পার মনে ৩ শতাংশ জায়গা লাগানো যাবে, ৩-৪ শতাংশ জায়গা লাগানো যাবে।
শতাংশ লাগান।
এটা কি পেঁয়াজ?
এটাও লালতীর কিং।
এটা একটু ছোট মনে হচ্ছে। এটা কত দাম হলো?
এটা হচ্ছে ১০,০০০।
১০,০০০ টাকা দাম হয়েছে, এখনো দেন নাই ভাই, দাঁড়ায় এসে দেখাইতেছে। আর একটা দেখতেছি খাবার পেঁয়াজ, এই খাবার পেঁয়াজ টাকা ভালো মানে একটা খাবার পেঁয়াজ আছে,
৪৭০০ টাকা। ৪৭০০ টাকা।
তার মানে ভালো পেঁয়াজটা একটু দাম বেশি আছে। আজকে ভালো পেঁয়াজটা ৪৭০০ টাকা দেখতেছি, আর নর্মাল গুলো ৪২০০ ৪৩০০ থেকে শুরু হয়েছে। আর একটা দেখতেছি খাবার পেঁয়াজ, এটা কত দাম হলো?
এটা ভাই ৪৫০০ টাকা দাম হয়েছে।
৪৫। আমার এই চাষি ভাই ভালো মানে একটা দেখেন তো পেঁয়াজটা দেখেন একবার হাইব্রিড পেঁয়াজ ভাই, এটা কত দাম হলো?
400 বলতেছে, ৪৪০০ বলতেছে।
হ্যাঁ, ৪,৪০০ টাকা বলতেছে। এটা হাইব্রিড পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ, কিন্তু হাইব্রিডের কারণে একটু দাম হয় কম বলতেছে। আর একটা দেখছি খাবার পেঁয়াজ, ভালো পেঁয়াজ, এটা কত দাম হলো ভাই?
এটা ৪৭০০ টাকা করে।
৪,৭০০ টাকা দাম হয়েছে, পেঁয়াজটা ভালো মানের। আর একটা দেখতেছি পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
এটা ৪৬০০।
এটা ৪৬০০, একটু মানে পার্থক্য হওয়ার কারণে ১০০ টাকা দাম কম। এটা কার? এ লোক নাই কাকা। এটা কত দাম হয়েছে কাকা?
৫০০, ৬০০।
৪৫০০ ৪৬০০ টাকা দাম হয়েছে কাকা, এখনো দেখানে দেয় নাই, দেখতে থাকুন, সাথেই থাকুন। আমার এই কাকা কিছু বীজ পেঁয়াজ ভালো মানের বীজ পেঁয়াজ, কত দাম হলো কাকা এটা?
1300, 13,000, 13।
১৩,০০০ টাকা দাম হয়েছে কাকা। এটা দিয়ে কতটুকু জায়গায় পার মনে কতটুকু জায়গায় লাগানো যাবে?
এটা মনে হয় 4-5 কাটা লাগানো যাবে।
কি জাতের পেঁয়াজ?
এলো যে সুপার।
আমার ভাই কিছু খাবার পেঁয়াজ নিয়ে আসছে, ভালো মানের পেঁয়াজ, মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজ, কিন্তু কালারটা অনেক সুন্দর এবং পেঁয়াজগুলো মজবুত মনে হচ্ছে। কত দাম হলো এটা?
৪৭০০, ৪৬৫০ টাকা।
৪৬৫০ থেকে ৪৭০০ টাকা। আজকে সর্বোচ্চ বাজার ৪৭০০ টাকা পেয়েছি। আর একটা বাজার পেঁয়াজ দেখতেছি, এটা কত দাম হলো?
এটা হয়তো ৪৭০০।
৪৭০০ টাকা দাম হয়েছে। ঘরে কি পেঁয়াজ আরো আছে নাকি এই শেষ?
না, আরো আছে।
পেঁয়াজ আরো আছে, তার মানে কি এখন বাজারে আমরা প্রিয় দর্শক আমরা একটু বাজারে দেখলাম যে বাজারে যে পরিমাণ আমদানি সেই পরিমাণ ব্যাপারীরা পেঁয়াজ কিনতেছে না। একটা আমার এই একটা বাজারে আজকে সবচেয়ে সেরা মানের একটা বীজ পেঁয়াজ চলে আসছে দেখতেছি। এটা কার কাকার? কত দাম হলো এটা?
আমার এটা ২৩,০০০, ২২,৫০০ দাম হইতেছে।
২২,৫০০ থেকে ২৩,০০০ পর্যন্ত দাম হয়েছে।
২৩,০০০, হ্যাঁ।
এইরকম পেঁয়াজ ঘরে আরো আছে আপনার?
আছে, আর সামান্য কিছু আছে আর কি।
এটা সাধারণত যা লাগাইছেন সবগুলো এরকমই এই ছোটকালীন কোয়ালিটি হয়েছে। এই পেঁয়াজটা দিয়ে পাখিতে মানে
বিশ
পার মনে কতটুকু জায়গা লাগানো যায়?
এটা ধরেন 4 কাটা লাগানো যাবে,
4 কাটা লাগানো যাবে। এটা কি জাতের পেঁয়াজ?
52% 4 কাটা লাগানো যাবে।
52% 4 কাটা, Super king.
এটা সুপার কিং।
প্রিয় দর্শক, আসছি ঠ্যানঠ্যানিয়া বাজারে। আমরা কথা বলছি একজন পেঁয়াজের ব্যবসায়ী মনিরুজ্জামান ভাইয়ের সাথে। ভাই, আজকে পেঁয়াজ কি দরে কিনতেছেন আমাদের একটু বলেন।
আজকে কিনছি 600 থেকে 800 পর্যন্ত।
800 টাকার পেঁয়াজ কিনছেন আজকে?
800 টাকা পিস কেনা হয়েছে।
হ্যাঁ, বেশিরভাগ পেঁয়াজ কি দরে বিক্রি হয়েছে আজকে?
বেশিরভাগ পেঁয়াজ 750, 800 এরকম বিক্রি, 750 উপরে। এবার এরপরে উপরে ওঠার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
আরো পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে। ভাই বলতেছে পেঁয়াজের দাম আরো বাড়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আজকে আমরা বাজার দেখলাম খাবার পেঁয়াজটা 4200 থেকে শুরু করে ভালো মানের পেঁয়াজটা 4800 টাকা আছে, আর বেশিরভাগ পেঁয়াজ 4700 4800-এর মধ্যে আছে। আর বীজ পেঁয়াজটা আমরা পেয়েছি 5000 থেকে শুরু করে 23,500 পর্যন্ত। তবে বেশিরভাগ পেঁয়াজ 5000 থেকে 8000 10,000-এর মধ্যে এবং 24,000 বা 23,000 এই পেঁয়াজটা খুব অল্প পরিমাণ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকুন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।